Bikolpo Dristi সংবাদ মাধ্যমের সমস্ত দর্শকদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি শীতলকুচির রথের ডাঙ্গা সংলগ্ন এলাকায়। এখানে কিছুক্ষণ আগে একটি রান্নাঘরে আগুন লাগে, এমনটাই আমরা জানতে পারছি। তবে কিভাবে লাগলো সে বিষয়টি এখনো পরিষ্কার নয়। আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করব। তা কিভাবে এই আগুনটা লাগলো, কি শুনলেন?
কিভাবে লাগিল?
মানে
আডা চড়াছুং, চড়ে
ভাল করি কইবেন।
খড়ি দিছুং, আর খড়ি নয়, ওই সিঙ্গের কুটি ডলা করি দিয়ে মুই ওই পাখে গেছুং, ওই পাখে বালতি ধরি গেছুং। হে দিয়া আসি দেখো ভালো ভালো করি নাগিনিছে। সেনে এক ও বাপরে, বাবারে, দৌড়ে ইমাক শিখলো মোরবা। আব্দুল খালেক শিখলো, আব্দুল খালেক ফের উয়ার মাথা ঘুরি দিছে, গাও ধুয়ে খাবে। সেন আমি দৌড়ে, ও বাপরে, মরু। মরুং রে, ওই মুই একটা
মানে
কেমন করি লাগলো?
কথা কন।
এই এদিকে, এদিকে কথা কন।
রান্না করছিলেন সেই সময় এই ঘটনাটা?
এই রান্না করার সময় আগুন লাগছে?
হ্যাঁ, হ্যাঁ।
আর তারপরে?
ওই মুই অত্তি গেছুং তো ভালো ভালো না গেছি। তা কি বলবো, মুই আসছুং। আসি দেখো ইয়া দিয়ে আগুন।
আচ্ছা, আপনি কি এই বাড়িতে একাই থাকেন?
হ্যাঁ।
আচ্ছা। কি কি ক্ষতি হলো?
তার মানে মোর চাল টাল।
এই, চুপ কর না।
মানে এই ঘরে কি কি ছিল?
ও তো শান্তি খোড়া ভাত, আনাজপাতি, হলদি মশলা, চাল আনছুং, এক পোয়া চাল আনছুং, তাও কুটি বেজে গেল, কোটি গেল।
এটা দমকল আসছিল, দমকল?
দমকল আসছিল।
Fire brigade, fire brigade, police.
আসছিল তো গাড়ি। হ্যাঁ, আসছিল।
কি নাম?
মুইলে নাই দেখো।
কি নাম আপনার?
আসছিল কিন্তু ফায়ার।
এই জায়গাটার নাম?
মুই কিভাবে দিব
আমরা কথা বলে নিলাম এই পরিবারের মানুষের কাছ থেকে। জানা যাচ্ছে তিনি রান্না ঘরে রান্না করার সময় রান্না বসিয়ে দিয়ে তিনি একটু দূরে গিয়েছিলেন। সেখান থেকে এসে দেখেন যে দাউ দাউ করে আগুন জ্বলছে। ফলে রান্নাঘরের সমস্ত জিনিসপত্র পুড়ে গিয়েছে। তার পাশাপাশি যেই
এমনটাই সে জানিয়েছে। আমরা শুনলাম।
আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এখানে জড়ো হয়েছেন এই দৃশ্য দেখার জন্য। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছিলেন শীতলকুচি দমকল কেন্দ্রের একটি ইঞ্জিন। তারা আসেন, তার আগেই আগুন নিয়ন্ত্রণে এসেছে এমনটাই আমরা জানতে পারছি। দিদি, কখন ঘটলো এই ঘটনাটা?
এই তো এলাই, এই তো ওইটা এক ঘন্টায় নাই হয়ে এলাম।
মানে কিভাবে এই আগুনটা লাগলো?
এই তো বুড়ি বা আন্দোলন চড়াইছে, চড়াই এখানে ওই ওদি যে বলে বাছুর ধরছে।
হ্যাঁ, আচ্ছা,
তো ওই বাছুর খেতে যে আসি দেখে ওই যে সিংড়ে যে আসলো, ওই সিংড়ের আগুন ভালা ভালা করে এই যে তখন চিকড়ি চিকড়ি করিয়ে যে সবাই না জোড়ো হয়ে এই যে অসাবাড়ির পানি, কলের পানি সবাই আনিয়ে যে ইয়ে করে যে দিবে।
হ্যাঁ, আচ্ছা, এখানে কি দমকল ফায়ার ব্রিগেড আসছিল?
আসছিল তো।
তারা কি আগুন নিভিয়েছে নাকি
নিবি আসছে, নিবি আসি এই তো উপাস যে তোমার আসি।
ওই এলাকার মানুষজন নিভিয়েছে আগুনটা?
হ্যাঁ।
আচ্ছা, কি কি ক্ষয়ক্ষতি হলো?
এই তো বুড়ি ঝেলে চাল টেল আসলো বলে, চাল টেল হ্যাঁ খসা পাতি আসলো।
এরা এই বাড়িতে কে কে থাকে? বুড়ি কি একাই থাকে?
বুড়ি একাই থাকে। বুড়ি আজ বুড়ির কবর এটে দিছে।
আচ্ছা,
তা হামা নাই একাই, তা ওই একটা বেড়ায়, তা ওই একটা না খাই। তো বুড়ি কয় বলে বুড় বেটি টেটি আইসে মুই না হুসকুল মুসকুল এলি এখানে আমি আন্দি টান্দি খাবি।
হুম, ওনার কয় ছেলে মেয়ে?
তিনটে ছেলে না, তিনটে মেয়ে একটা ছেলে।
একটা ছেলে।
কারেন্টের মেন সুইচটা কোথায়?
আচ্ছা।
এটাই আছে।
ওইটা ডাউন রাখেন, ওটা এই দিয়ে চেক টেক না করে উঠে লাইনটা তোলেন না কিন্তু।
হ্যাঁ
এটা তো লাইন দেওয়া আছে মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওই জন্য এইটা লাইন যত নতুন কারো তার ক্যাটাপ না করেন, লাইনটা চার্জ করেন, কিন্তু বিপদ ঘটতে পারে। বুঝছেন ব্যাপারটা?
হ্যাঁ,
যেহেতু লাইনটা টানছেন না, ওইটা চার্জ করলেন হয়তো দেখা গেলো ওর মধ্যে আগুন ধরে গেল। ওই জন্য আবার ঘুরিয়ে
ওগুলো তো আমরা জানি না।
মানে এটি যে মিটারটা ডাউন করে দিতে হবে, কাউকে দেখেন ডাউন করে দেন। ডাইরেক্ট লাইন টানছে, ভগবানের জানে। মিটার উঠে আছে বলে।
এই ঘরে আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বললে তুমি একবার দেখে নাও না মিটারটা ডাউন হচ্ছে।
ছেলে কই গেল? মিটারটা নামে রাখো। হ্যাঁ, ছেলেকে বলবেন এইটা কিন্তু।